আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন একটি আম বাগানে এসেছি এবং এই আম বাগানে নতুন এক ধরনের সমস্যা আমরা লক্ষ্য করছি। সেটি হচ্ছে আম গাছে যে নতুন মুকুল বের হচ্ছে, সেই মুকুলের পাশ দিয়ে কিংবা মুকুলের ভেতর থেকে এক ধরনের আঠা বেরোচ্ছে এবং এই মুকুলটি আর প্রস্ফুটিত হতে পারছে না, বের হতে পারছে না। মূলত এই প্রবলেমটি আমরা এবার কিছু কিছু বাগানে লক্ষ্য করছি। আজকে এই সমস্যাটি কেন হচ্ছে এবং এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় কি, এটি নিয়ে কথা বলার চেষ্টা করব। হয়তো বা একটু সময় লাগবে, ধৈর্য সহকারে শুনলে যারা আম বাগান করেন বা বিভিন্ন ফলের চাষ করেন তাদের ক্ষেত্রে হয়তোবা উপকারে আসবে। প্রথমে বলি, এই যে প্রবলেমটি আমরা যেটা দেখছি এটি হচ্ছে কয়েকটি কারণে হতে পারে। তার মধ্যে একটি কারণ হচ্ছে গাছ যদি খাবার স্বল্পতায় ভোগে, বিশেষ করে কিছু কিছু নিউট্রিয়েন্ট রয়েছে, এই সমস্ত নিউট্রিয়েন্টের স্বল্পতা হলে গাছ এই ধরনের সিমটম প্রকাশ করে। তাহলে কখন গাছ খাবার স্বল্পতায় ভোগে? একটা হচ্ছে অতিরিক্ত মাত্রায় যদি খরা হয়, গাছের গোড়ায় কোনো রস নেই, গাছ খাবার নিতে পারছে না, খাবার শূন্যতায় ভুগবে। আবার যদি অতিরিক্ত পরিমাণে গাছের গোড়ায় পানি জমে থাকে, অর্থাৎ অতিরিক্ত যদি আর্দ্র হয়ে যায়, তাহলেও গাছ গোড়া থেকে কোনো খাবার নিতে পারবে না। তাহলে খাবার না নিলে এই প্রবলেমটি হচ্ছে। আর একটা প্রবলেম আছে, সেটি হচ্ছে আমরা অনেকেই হয়তোবা অতিরিক্ত পরিমাণে গাছে মুকুল নিয়ে আসার জন্য বিভিন্ন ধরনের প্ল্যান্ট গ্রোথ রিটার্ডেন্ট ব্যবহার করি, যার কাজ হচ্ছে গাছকে ভেজিটেটিভ গ্রোথ থেকে দূরে সরিয়ে রিপ্রোডাক্টিভ যে ফেজ রয়েছে সেখানে নিয়ে যায়, অর্থাৎ গাছের যে স্বাভাবিক বৃদ্ধি প্রক্রিয়া রয়েছে সেটিকে ব্যাহত করে। এই যে কেমিক্যালটি ব্যবহার করছি, এই কেমিক্যালটি করে কি গাছকে তার পর্যাপ্ত খাবার গ্রহণ থেকে বিরত রাখে। আমরা যে গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি এখন, সেই গাছের নিচে এই যে এখানে একটু গর্ত করা হয়েছে, গর্ত করে এই গাছে সেই কেমিক্যালটি ব্যবহার করা হয়েছে, যার কারণস্বরূপ বা যার ফলস্বরূপ আমরা এই প্রবলেমটি লক্ষ্য করছি। অর্থাৎ এই কেমিক্যালটি গাছকে খাবার নিতে দিচ্ছে না এবং খাবার স্বল্পতার যে সিমটম, যেহেতু কেবল কচি অংশ, এটা নতুন অংশ বেরোচ্ছে, সেখান দিয়ে গাছ প্রকাশ করছে। এই গেল হচ্ছে খাবার যদি স্বল্প হয় তাহলে প্রবলেম হতে পারে। অনেকে যেটা করছেন, গাছের গোড়ায় না দিয়ে সমগ্র গাছ ভিজিয়ে মাঝে মধ্যে স্প্রে করছেন এই ধরনের কেমিক্যালগুলা, তারও ইফেক্ট হিসেবে এটা আসতে পারে। আর আরেকটি হচ্ছে, এইটি হচ্ছে এক ধরনের রোগ, বিভিন্ন জীবাণুর জন্য এই রোগগুলো হয়, যেমন ল্যাসিওডিপ্লোডিয়া থিওব্রোমে। এই যে ছত্রাকটির নাম বললাম, এই ছত্রাকের জন্য এই রোগটি হতে পারে। অনেকের দেখবেন যে আম গাছের গা দিয়ে আঠা বেরোচ্ছে, যাকে আমরা গামোসিস বলি, এই ছত্রাকের জন্য হয়। অনেকের গাছে ডাইব্যাক রোগ হয়, উপরের দিক থেকে আগা মরে আসে, সেটিও এই ছত্রাকের জন্য হয়। আবার এই যে মুকুলের পাশ দিয়ে বা মুকুলের একেবারে ভেতর থেকে এখান থেকে আঠা বেরোচ্ছে, এটিও এই ছত্রাকের জন্য হয়। অর্থাৎ যদি এই ছত্রাকের আক্রমণে এই রোগটি হয় তাহলে আমাদেরকে ট্রিটমেন্টের দিকে যেতে হবে। তবে আমি যে বাগানে এখন এসেছি, এই বাগানে এই ছত্রাকের জন্য এই রোগটি হয়নি। এই বাগানে কেন হয়েছে নিশ্চয়ই আমি এটাকে বোঝানোর চেষ্টা করেছি। গাছ খাবার নিতে পারছে না, অর্থাৎ কেমিক্যালে যে নেগেটিভ ইফেক্ট রয়েছে তার সেই ইফেক্ট স্বরূপ এই প্রবলেমটি তৈরি হয়েছে। এখন কথা হচ্ছে, যদি মনে হয় যে আপনার এই ধরনের কোনো কাজ আপনি করেননি বাগানে, কিন্তু ন্যাচারালি এরকম প্রবলেম হয়েছে, তাহলে ধরে নিতে হবে যে আপনার বাগানে এই ছত্রাকটি রয়েছে। এই ছত্রাকটির হাত থেকে গাছকে রক্ষা করতে হলে আমাদেরকে যেটি করতে হবে, গাছে স্প্রে করতে হবে। আমরা যদি নিমের তেল স্প্রে করি তাহলে একেবারে প্রাথমিক পর্যায়ে এই রোগটি থেকে গাছকে রক্ষা করতে পারবো। তবে যদি বেশি পরিমাণে হয়ে যায় গাছের মধ্যে এই প্রবলেমটি, তাহলে যেটি করতে হবে, বোর্দো মিক্সার স্প্রে করতে হবে। বোর্দো মিক্সার কেমনে তৈরি করবেন বা কেমনে ব্যবহার করবেন সেটি নিয়ে আমাদের ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনি দেখতে পারেন। আর যদি মনে হয় যে না, বোর্দো মিক্সার তৈরি করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কপার গ্রুপে যে ছত্রাকনাশক বাজারে কিনতে পাওয়া যায়, কপার হাইড্রোক্সাইড হতে পারে, কপার অক্সিক্লোরাইড হতে পারে, এই ধরনের একটি ছত্রাকনাশক নিয়ে এসে 2 গ্রাম পার লিটার এই ডোজ মেনটেন করে সমগ্র গাছ ভিজিয়ে এখন একবার স্প্রে করব, আগামী 7 দিনের মধ্যে আরেকবার স্প্রে করব। তাহলে যেটি হবে যে এই যে মুকুল যেগুলো অলরেডি আক্রান্ত হয়েছে সেগুলোকে আমরা এই প্রবলেম থেকে রক্ষা করতে পারবো। আর যদি মনে হয় যে না, আমার দ্বারা কপারও স্প্রে করা সম্ভব হচ্ছে না, বোর্দো মিক্সচারও স্প্রে করতে পারছি না, তাহলে আমরা ম্যানকোজেব গ্রুপে যে ছত্রাকনাশক বাজারে কিনতে পাওয়া যায় সেটিও স্প্রে করতে পারি 2 গ্রাম পার লিটার এই ডোজ মেনটেন করে। সমগ্র গাছ ভিজে যদি স্প্রে করতে পারি তাহলে দেখবেন যে অচিরেই আপনি এই রোগ থেকে বা এই সমস্যা থেকে আপনার গাছকে রক্ষা করতে পারবেন। শুধু এতটুকু বলি, কেমিক্যালের নেগেটিভ যে ইফেক্ট রয়েছে সেই ইফেক্টের ব্যাপারে আমাদেরকে এখনই সচেতন হতে হবে। না হলে আমাদের যে সোনালী ফসল আমরা দেখছি, এই আম দেখছি, এই আমকে হয়তো একসময় হারাতে হবে। আসুন আমরা সচেতন হই, সুন্দরভাবে কৃষিকাজ করার চেষ্টা করি।